তো গাইস, আজকে ভিডিওতে আমরা যে সুইচ বোর্ডটি ওয়ারিং করব, এখানে দেখতে পাচ্ছেন একটি সুইচ, একটি ফ্যান রেগুলেটর আর একটি 2 পিন সকেট। তো সুইচের সাথে আমরা ফ্যান রেগুলেটরটি কানেকশন করব আর এখানে 2 পিন সকেটটি ডাইরেক্ট করা থাকবে। আপনি চাইলে এই সকেটটি যে কোনো জিনিস চালাতে পারবেন। তো চলুন গাইস, এখন আমরা এই বোর্ডটি কীভাবে ওয়ারিং করতে হয় তা শিখে নিই। এরকম সাইজের একটি আমরা তার টুকরো নিয়ে নিব। তো তারটি দিয়ে আমরা যেটি করব, সুইচ এবং সকেট এই দুটির নিচের টার্মিনাল আমরা একটা কোনোটার সাথে প্যারালাল কানেকশন করে নিব। তো আমরা কানেকশনটি করে নিই। তো সুইচ এবং সকেটের নিচের টার্মিনাল এভাবে একসাথে প্যারালাল কানেকশন হয়ে গেলে এখন আমরা যেটি করব, আমরা রেগুলেটর কানেকশন করব। তো রেগুলেটরের মধ্যে দুটি লাইন, একটি লাল একটি কালো, অনেক ক্ষেত্রে এগুলো এক কালার দেওয়া হয়। তো কালার কোনো বিষয় না, আমরা এখান থেকে যে কোনো একটি লাইন নিয়ে নিব। তো একটি লাইন আমরা সুইচের উপর টার্মিনাল মধ্যে কানেকশন করে নিব। তো আমরা কানেকশনটি করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রেগুলেটর একটি লাইন সুইচের উপর টার্মিনালে কানেকশন দিয়ে দিছি। তো আপনারা ঠিক একইভাবে কানেকশনটি করে নেবেন। এখন আমরা ফ্যানটি নিয়ে নিব। তো আমি আপনাদেরকে সহজে বোঝার জন্য একটি লাইট কানেকশন করে এখানে দেখাবো। তো এখান থেকে যে কোনো একটি লাইন আমরা নিয়ে নিব। তো এই লাইনটিতে আমরা রেগুলেটর বা যে লাইনটি আছে এটি কানেকশন করে নিব। কানেকশন করার পর আমরা এখানে ট্যাপ লাগিয়ে নিব। তো এই স্থানে আমরা ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, আমাদের ফ্যান রেগুলেটরটি কানেকশন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, ফ্যানের বাকি যে লাইনটি আছে এটির মধ্যে আমরা নিউট্রাল কানেকশন করব। তো এই জন্য আমরা এখানে মেন লাইনগুলো নিয়ে নেব। তো এগুলো হচ্ছে বোর্ডের মেন লাইন, এখানে লালটি ফেস আর কালোটি হচ্ছে নিউট্রাল। তো আমরা নিউট্রাল লাইনটি ফ্যানের নিউট্রালের সাথে কানেকশন করে নিব। এর ফলে ফ্যানের মধ্যে নিউট্রাল কানেকশন করা হয়ে যাবে। তো এখন ফ্যানের মধ্যে নিউট্রাল কানেকশন করা হয়ে গেছে। তো এখানে আমরা যে সকেটটি বসিয়েছি, সকেটের নিচে টার্মিনালে ফেজ লাইন কানেকশন করা আছে, উপর টার্মিনালে নিউট্রাল কানেকশন দিতে হবে। এই জন্য আমরা এই লাইনটি সকেটের উপর টার্মিনালে কানেকশন করে দিব, তাহলে সকেটের মধ্যেও নিউট্রাল কানেকশন করা হয়ে যাবে। তো গাইস, আমাদের নিউট্রাল কানেকশন করা কমপ্লিট। এখানে ফ্যানের নিউট্রাল কানেকশন করা আছে এবং কি মেন নিউট্রাল কানেকশন করা আছে। তো মেন নিউট্রাল এখানে কানেকশন করার ফলে সকেট এবং ফ্যান দুইটি কিন্তু নিউট্রাল এখান থেকে পেয়ে যাবে। তো এখন আমরা ফেজ লাইনটি কানেকশন করব। এটি আমরা কোথায় কানেকশন করব? এটি আমরা সুইচ এবং সকেট এই দুটি নিচে টার্মিনাল আমরা যে প্যারালাল কানেকশন দিয়েছি, এই প্যারালাল কানেকশনের মধ্যে আমরা এই ফেজ লাইনটি কানেকশন করব। চাইলে আমরা সুইচের নিচে টার্মিনালও কানেকশন দিতে পারি, অথবা চাইলে আমরা সকেটের নিচে টার্মিনালও লাইনটি কানেকশন দিতে পারি। যে কোনো একটির মধ্যে কানেকশন দিলেই হয়ে যাবে। তো আমি ফেজ লাইনটি সকেটের নিচে টার্মিনালে কানেকশন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সুইচের নিচে টার্মিনালও লাইনটি কানেকশন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো গাইস, আমাদের এই বোর্ডটি ওয়ারিং করা এখন কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনারা কানেকশনটি বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সেটি বলে দিব। তো গাইস, এখন আমরা এই বোর্ডটি টেস্ট করে দেখব। তো গাইস, আমি এখানে একটি লাইট বাল্ব লাগিয়ে নিছি। এখন যদি আমি সুইচটি অন করি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। যদি ফ্যান হতো তাহলে ফ্যানটি চলতো। তো যদি আমি রেগুলেটরটি আস্তে আস্তে ঘুরাই, দেখতে পাচ্ছেন আলো ধীরে ধীরে কমে আসতেছে। তো ফ্যান হলে গতি ধীরে ধীরে কমে আসতো।
তো এখন যদি আমি আপনাদেরকে একটি লাইটের মাধ্যমে সকেটটি দেখাই, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে, সকেটটি এখানে ডাইরেক্ট থাকবে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।